ফারদিন শিহাব আপনি লিখেছেন, স্যার আমি দেশের বাইরে থাকি। অবশ্যই যারা দেশের বাইরে থাকেন তাদের চিকিৎসাটা সবার আগে আমি দিয়ে থাকি। স্যার আমি দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য রোগে আক্রান্ত, কোনোভাবে সুস্থ হচ্ছি না, জীবনটা কেমন জানি হয়ে যাচ্ছে, অশান্ত, শরীর দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, শরীরের ওজন কমে যাচ্ছে, খাওয়া দাওয়া রুচি নাই, দেশে আসা সম্ভব হচ্ছে না। এখন প্রাথমিকভাবে একটা চিকিৎসা দিন যাতে আমি একটু সুস্থ থাকতে পারি। ইনশাআল্লাহ দেশে আসলে আপনার কাছে আসবো। জি ফারদিন সাহেব, আপনি কোন দেশে থাকেন সেটা লেখেন নাই, কারণ বাংলাদেশি যারা প্রবাসে থাকে বেশিরভাগ রুগী আমার রুগী এবং আমার কাছে আসে। এখন আসেন কোষ্ঠকাঠিন্য, এটা পেটের একটা প্রবলেম, আমরা অনেক সময় আইবিএস প্রবলেমও বলে থাকি, ইরিটেবল বাওয়াল সিনড্রোম। এই যে ইরিটেবল বাওয়াল, অনেকের আবার পাতলা পায়খানা হয়, আবার কোষ্ঠকাঠিন্য, অনেকের পাতলা পায়খানা হতেই থাকে, অনেকের কোষ্ঠকাঠিন্য হতেই থাকে। তো এইটার জন্য আমার সাজেশন, আপনার যে খাবার, এই খাবারটা আপনাকে মেইনটেইন করতে হবে। প্রথমত আপনি মাঝে মাঝে সিয়াম পালন করবেন। সিয়াম বাংলায় রোজা বলে, ঠিক না? সিয়াম আরবি, বাংলায় রোজা। এই রোজা রাখবেন। যদি রোজা বা সিয়াম না রাখতে পারেন তাহলে ফাস্টিং করবেন, মানে রাতে খাবার খাওয়ার পর দুপুর 12টা পর্যন্ত বা 1টা পর্যন্ত কোনো খাবার খাবেন না। এর মধ্যে আপনি পানি খাবেন, পানি, শুধু পানি খাবেন। মাঝে মাঝে এটা সপ্তাহে 2 দিন, বৃহস্পতিবার সোমবার সুন্নত পালন হবে আপনি যদি সিয়াম পালন করেন। আর যদি না রাখতে পারেন সপ্তাহে 3 দিন 4 দিন ফাস্টিং করবেন। এই অভ্যাসটা করেন, আপনার পেটের সমস্যাটা কমে যাবে। প্রচুর ফ্রেশ সবজি খেতে হবে, ধরেন লেটুস পাতা, শসা, গাজর, যেগুলা ডাইরেক্ট সুন্দর করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আপনি ডাইরেক্ট আপনি যে তরকারি ভাত খান সেটার সাথে মিলে সালাদ আকারে করে রেগুলার খেতে হবে। এই খাবারগুলা খেলে আপনার কোষ্ঠকাঠিন্য কমে যাবে। কিছু ফল আছে যেগুলা লাল ফল, এগুলা কোষ্ঠকাঠিন্য বাড়ায়। কিছু ভিটামিন আছে যেমন আপনার আয়রন ট্যাবলেট বা কিছু ওষুধ আছে আপনার কোষ্ঠকাঠিন্য বাড়ায়, যেমন অ্যান্টিবায়োটিক। তো ওই ক্ষেত্রে আপনাকে জিনিসটা বুঝতে হবে। এই জন্য আপনাকে নিয়মিত হাঁটতে হবে, হাঁটতে হবে, হাঁটতে হবে, সাইক্লিং করতে হবে, সাঁতার কাটতে হবে, কোষ্ঠকাঠিন্য কমে যাবে। ফাস্ট ফুড বন্ধ করতে হবে। আর কিছু সাপ্লিমেন্ট আমরা দিয়ে থাকি, আপনি যদি সম্ভব হয় আমাদের এই ডিপিআরসিতে পাঠাবেন। কিছু প্রোবায়োটিক্স আছে, আপনার কোনো আত্মীয় স্বজন কাউকে পাঠাবেন, আমরা কিছু প্রোবায়োটিক সাপ্লিমেন্ট আপনাকে দিব, যেগুলো আপনার কোষ্ঠকাঠিন্য ইনশাল্লাহ চিরতরে চলে যাবে, চিরতরে। আপনি কোষ্ঠকাঠিন্যের জন্য আমি যে হেলথ টিপসটা দিলাম এটা আপনি ফলো করেন, ফাস্ট ফুড বন্ধ করেন, ভাজা পোড়া বিভিন্ন প্রসেস ফুড, প্যাকেটজাত খাবার, তৈলাক্ত খাবার এগুলা কমান।
আপনি ফ্রেশ ভাত খাবেন, ভাতের সাথে তরি তরকারি ইচ্ছা মতো তরকারি নিবেন, যত তরকারি আছে ইচ্ছা মতো নেবেন, সাথে ফ্রেশ সালাদ গুলা নেবেন, যেটা বললাম বিভিন্ন কাঁচা সালাদ যেগুলা ভালো করে আগে ধুয়ে দেন খাবেন পর্যাপ্ত, তাহলে দেখবেন এই কোষ্ঠকাঠিন্য সমস্যাটা চলে যাবে। এবং প্রচুর পানি খেতে হবে, ফাস্টিং। এবং আরেকটা জিনিস হচ্ছে ঘুমাতে হবে। রাত জেগে মোবাইল ফোন চালালে, মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপ বা টেলিভিশন দেখলে কোষ্ঠকাঠিন্য কেউ পৃথিবীতে কোনো ডাক্তার পয়দা হয়নি আপনার সুস্থ করতে পারে। ন্যূনতম 6 থেকে 8 ঘন্টা প্রতিদিন ঘুমাতে হবে, মনটা ফ্রেশ রাখতে হবে, তাহলে কোষ্ঠকাঠিন্য কমে যাবে। খাদ্য তালিকা কারেকশন করে। আশা করি আপনার উত্তর সকলের জন্য প্রযোজ্য। আপনি উত্তর পেয়েছেন ইনশাল্লাহ।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।